আজকের যেটুকু হলো সেটা কতটুকু হলো?
আচ্ছা, এবার আজকে কি প্রথমে একটুখানি পেছিয়ে যাই। আমাদের লাস্ট দিনের ডিরেকশনটা কি ছিল? লাস্ট দিনের ডিরেকশন ছিল যে যত প্লিডিংস আছে তার একটা কম্পাইলেশন করে পাঁচজন উকিল দিয়েছিল, তার মধ্যে আস্থা শর্মা স্টেটের, কুণাল চ্যাটার্জি এসএসসি এবং নোডাল যারা প্রাইভেট পার্টি তাদের মধ্যে শালিনী কল আমাদের এওয়ার ছিলেন। এবার তাছাড়া আরও দুজন, একজন অপর পক্ষের আর আরেকজন প্রাইভেট পার্টি। তো পাঁচজনের মধ্যে শালিনী কলের মাধ্যম দিয়ে আমরা সব ডকুমেন্ট পাই। কি বলা হয়েছিল যে যত ডকুমেন্ট, জাজমেন্ট, রুলস, অ্যাক্ট সবকটার কম্পাইলেশন করা হবে। তো কালকে রাত্রির পর্যন্ত আমরা 8খানা ভলিউম পেয়েছি, ঠিক আছে। এবার আজকে যখন কোর্টে ম্যাটার আসে তখন জজ জানিয়ে দেন, আমাদের তিনখানা সিরিয়ালে ম্যাটার ছিল, 2 নম্বর আইটেম ছিল, 13 নম্বর আইটেম ছিল, 17 নম্বর আইটেম ছিল এবং 18 নম্বর আইটেম ছিল। এর মধ্যে আমাদের মিস শালিনী কলের মাধ্যম দিয়ে আমরা যাদের ফাইল করেছি, আমাদের 11খানা এসএলপি ছিল 13 নম্বরের সিরিয়ালে, 17 নম্বরের সিরিয়ালে, ঠিক আছে। এবার 2 নম্বরের সিরিয়ালে কিছু নতুন ম্যাটার ছিল, তো তার জন্যে মিস্টার রাকেশ দ্বিবেদী স্টেটের হয়ে এবং মিস্টার দীনেশ দ্বিবেদী গ্রুপ সিডির হয়ে এখানে প্রস্তুত ছিলেন। তো মিস্টার রাকেশ দ্বিবেদী জিজ্ঞেস করেন যে কোর্ট আজকে ম্যাটারটা নিতে পারবে কিনা। তখন কোর্ট বুঝিয়ে দেন যে আজকে হয়তো নেওয়া সম্ভব হবে না, আজকে সন্ধ্যাবেলা কি আগামীকাল উনি ডেট একটা জানিয়ে দেবেন। তাতে মিস্টার দীনেশ দ্বিবেদী বলেছিলেন যে ওনার আগামী সপ্তাহে একটু অসুবিধে আছে, আর কেউ একটা বলেছিলেন ফার্স্ট উইক অফ সেপ্টেম্বরে কোনো অসুবিধা আছে। তো তাই জন্যে ফলস্বরূপ জজ বললেন প্রাথমিকভাবে আমি ডেট দেবো, দ্বিতীয়ত হচ্ছে আমাকে দেখতে হবে কোন দিন কোন ম্যাটার আছে, ওগুলো দেখে আমরা সেই হিসেবে ডেট দেওয়া হবে। এখন কবে ডেট দেয় সেটা কাল পরশুর মধ্যে জানতে পারবো। তাছাড়া যাদের এসএলপি নতুন ফাইল হয়েছে বা যাদের
দুটো এসএলপি কি আজকে হয়েছে? মিলনবাবু বলছেন দুটো এসএলপি কি আজকে হয়েছে?
নতুন এসএল।
নতুন এসএলপি হয়েছে।
নতুন এসএলপি হতে পারে, তো বলেছে এগুলো সব ট্যাগ করে দেওয়া হবে। আমাদের 11খানা লেগে গেছিল, আমাদের ওইটা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, ঠিক আছে। এবার 8খানা ভলিউম হওয়া সত্ত্বেও কাউ যদি কিছুর মধ্যে দিতে চায় সেটা সময় পাবে। এবং রিটেন সাবমিশন, যেহেতু আমি মিস্টার বৈদ্যনাথনের সঙ্গে কথা বলছি, মিস্টার দীনেশ দ্বিবেদীর সঙ্গে কথা বলছি এবং আমাদের একটা গ্রুপের জন্য মিস্টার পবন দুগ্গলের সঙ্গে কথা আছে। তো আমি আজকে কোর্ট বলে দিয়েছে যে আগামী সোমবারের মধ্যে রিটার্ন সাবমিশন দিতে হবে। তো মিস্টার বৈদ্যনাথন কিছু পয়েন্ট দিয়েছেন, মিস্টার দীনেশ দ্বিবেদী দেখবেন আজকে কথা হয়ে গেছে, এবং মিস্টার পবন দুগ্গলকে যেটা পাঠানো হয়েছিল উনি সেটা হ্যাঁ বলে দিয়েছিলেন। মানে মিস্টার পবন দুগ্গলের যেটা ছিল সেটা সেই রিটার্ন সাবমিশন ফাইল হয়ে যাবে। দীনেশ দ্বিবেদী এবং মিস্টার বৈদ্যনাথনটা 2-3 দিন পরে ফাইল।
আর আমাদের ওই আইএ ফাইল করে যাদের নামগুলো ঢোকানোর এটা,
যেগুলো এখন আমাদের যতগুলো আইএ ফাইল হয়েছে সেগুলো অলরেডি নম্বর হয়ে গেছে, এবং যেটা রেজিস্ট্রি বলেছে যে আজকে যেহেতু ম্যাটারগুলো আছে আমরা ওটা নিয়ে হাত দেবো না, ম্যাটারটা হয়ে যাক, তারপরে যার নাম বাদ গেছে, যেটা কোনো অসুবিধা হয়েছে সেগুলো আগামী 2-3 দিনের মধ্যে সংশোধন করে দেওয়া হবে। ফাইলটা খালি রেজিস্ট্রিতে যেতে একদিন সময় লাগবে।
হ্যাঁ স্যারকে ধন্যবাদ জানাবো স্যার, রাত দিন করে আমাদের জন্য পড়ে রয়েছেন, মানে আমাদের কাছে অবতীর্ণ হয়েছেন একদম ভগবান রূপে, কারণ উনি মানে রাত দিন করে আমাদের এটার পিছনে দিচ্ছেন।
হ্যাঁ,
একটু আপনি আমাদের সবাইকে একটু বার্তা দিয়ে দিন যে কি অবস্থায় আছি। হ্যাঁ
আমি যত ম্যাটারটা পড়েছি কালকে মিস্টার বৈদ্যনাথন, মিস্টার দীনেশ দ্বিবেদী এনাদের সঙ্গে এবং মিস্টার মুকুল মুখার্জি এসেছিলেন, মিলন মুখার্জি এসেছিলেন, মিলন মুখার্জি স্যার, দীনেশ দ্বিবেদী, আমাদের মিস্টার বৈদ্যনাথন আর মিলন মুখার্জি স্যার দুখানা কনফারেন্স করেছেন।
হ্যাঁ, মিলন, হ্যাঁ
মিলন স্যারের সঙ্গে আমি আলাদা একটা কনফারেন্স করেছি। এটা পশ্চিমবঙ্গে হওয়া তিনখানা কনফারেন্সের ছাড়া। এবং আমরা যতখানি এটা গভীরতায় গেছি আমরা বুঝতে পেরেছি যে এই সিবিআই তথ্যটা গ্রহণযোগ্য নয় এবং সেটা কোর্টকে মানতে হবে। আমি আশাবাদী, আমরা আছি, আমরা থাকবো, আমরা রোজগার করব, আমরা বাড়িতে মাসের শেষে খাবার নিয়ে যাব।
ঠিক আছে, thank you sir, thank you, thank you sir, thank you.
Best of luck. হাসবেন এবং হাসতে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে স্যার, thank you.